যেখানে এক বউ সামাল দিতেই কাহিল হয়ে পড়ে পুরুষ সমাজ সেখানে চার বউ মহা খুশি নুরুদ্দিন। সব ফ্লেভারের সব রঙের স্ত্রী আলহামদুলিল্লাহ তাও আবার একই ছাদের নিচে সুখের সংসার করে তাক লাগিয়ে দিয়েছেন চুয়াল্লিশ বছর বয়সী নুরুদ্দিন আমার বর্তমানে সাতজন সন্তান আছে যত বেশি সন্তান তত বেশি মঙ্গল বলে মনে করেন নুরুদ্দিন একাধিক বিয়ে বরকত একাধিক সন্তান বরকত প্রতিটি সন্তানকে বড় আলেম ও হাফেজ এবং নবী ও সাহাবিদের মতো একটি আদর্শের পরিবার গড়ে তুলতে চান তিনি আমার প্রত্যেকটি সন্তান যেমন ওমর ফারুক রাজি আল্লাহ তাআলা আনুর মতো হবে প্রত্যেক সন্তান আবুকার মতো হবে প্রত্যেক সন্তান ওসমানের মতো হবে নবীর সুন্নাহ ও ইসলামী বিধান মেনে চারজন স্ত্রী ও সাতজন সন্তান নিয়ে বেশ সুখেই যাচ্ছে তার দাম্পত্য জীবন আমি 2012 সাল থেকেই একাধিক

তার হাসি মুখে বর্ণনা করেন এই মাওলানা আমার প্রথম বিয়েতে করছি কক্সবাজারে এখানে তেন হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা নগদ দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ দ্বিতীয় বিবাহ করছি আমি শরীয়তপুরে উনি বিধবা ওনার দেন মর পনেরো হাজার টাকা নগদ দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ তৃতীয় বিবাহ করছি আপনার কিশোরগঞ্জ ওখানে দেন মর পাঁচ হাজার টাকা নগদ দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ চতুর্থ বিবাহ করছি কুমিল্লাতে আপনার ওখানে ওনার দেন মর হচ্ছে পঞ্চাশ টাকা উনি কুমারী এবং উনি আপনার কুমিল্লা বিক্রিয়া সরকারি কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞান অনার্স করছেন ফার্স্ট ক্লাস পাইছেন মাস্টার্স কন্টিনিউ করতেছেন তো উনিও এই দিনের জন্য বিয়ে করছেন বিধায় উনার পরিবার সহ আমার সব স্ত্রী সহ মা বাপ সহ সমাজের ব্যক্তি সহ বিয়ে করছি গত বছর তারপর চোদ্দ এপ্রিলে পরে দু সালে শরীয়তপুর থেকে দ্বিতীয় বিয়ে করেন বিধবা ফাতেমা খাতুনকে এরপর দু সালে তৃতীয় বিয়ে করেন আয়েশাকে সব শেষ দু সালে কুমিল্লা থেকে নুরুন নাহার শান্তাকে বিয়ে করেন তিনি কুমারী হিসেবে অনেক বিয়ে আসছিল সরকারি চাকরিজীবী তারপরে ভালো ভালো বিয়ে আসতো কিন্তু ওই যে দিনের জন্য স্যাক্রিফাইস করা বা দিনদারিতা মেনে ইসলামিক পরিবার ওই রকম পাই নাই মানে পর্দা করতে পারবো আর কি পরে ওনার ওনার সাথে পরিচয় আমার ফেসবুকে ওনার তৃতীয় স্ত্রী পোস্ট দিছিল ওই পোস্ট দেখে তার আমি ওনাদের সাথে যোগাযোগ করেছি আমার পরিবারকে জানিয়েছি ওনারা আসছে ওনাকে দেখছে আমার তিন বোন ছিল ওনার তিন স্ত্রী তারা প্যান করেছে তো পরবর্তীতে আমার চয়েস হচ্ছে দিন দারিতা দেখে আর কি প্রথম স্ত্রীর ঘরে পাঁচ জন সন্তান দ্বিতীয় স্ত্রীর আগের ঘরের দুই জন এবং বর্তমানে একজন সহ মোট তিন জন সন্তান তৃতীয় স্ত্রীর ঘরে একজন সন্তান এবং চতুর্থ স্ত্রী বর্তমানে সন্তান সম্ভাবা নগরীর হালিশহর বি ব্লক এলাকায় চার বউ ও সন্তানদের নিয়ে বাস করেন নুরুদ্দিন আমার নিয়ত আছে আল্লাহ রাসুলের আপনাকে বাস্তবের উদ্দেশ্যে আল্লাহ সন্তোষের জন্য আর কমপক্ষে বিষজন সন্তান দেবো নিয়ত আল্লাহ তালা যদি আরও বেশি দেন তাদের কোনো অসুবিধা নেই বর্তমান পরিস্থিতিতে দেশের তরুণ প্রজন্মকে অশ্লীলতা থেকে দূরে আনতে বিয়ে অন্যতম মাধ্যম এবং সেই সাথে সমাজের অবহেলিত নির্যাতিত নারীদের আশ্রয় দিতে ইসলামী সুন্নাহ অনুযায়ী একাধিক বিয়েও সুন্দর একটি সমাজ গর্বে ভূমিকা পালন করবে বলে জানান নুরুদ্দিন সমাজের অবহেলিত নারীরা বিধবা আর মালা ডিভোর্সি এবং সমাজের যেগুলো মানে ধরা নরাজ্য করতেছে সবগুলো দূর করবে দাওয়াতের মাধ্যমে আমার এই জন্যই একাধিক বিয়ে করা রসুলের সুন্নাকে স্থাপিত করা আল্লাহর হুকুম বাস্তবায়ন করা ইসলামিক বিবাহের আইন মতে তুন্নি এবং শিয়া পুরুষরা বহু বিবাহ করতে পারে এর ফলে পুরুষরা একই সাথে সর্বোচ্চ চারজন স্ত্রী রাখতে পারবে আমাদের নবী এগারো বিয়ে করছেন নবী সোলাম ইসলাম এক রায়াতে আছে এগারোশো বিয়ে করছেন অন্য রায়াতে আছে এক করছেন অন্য এক একশো বিয়ে করছেন অর্থাৎ সব নবীরা একাধিক বিয়ে করছেন সব সাবারও একাধিক বিয়ে করছেন তারা বলছেন একাধিক বিয়ের বিষয়টি ইসলামী প্রথম বিশ্বের সামনে নিয়ে আসেনি এর নজির বিশ্বে বহু আগে থেকে রয়েছে পূর্ববর্তী জাতিগুলোর মধ্যেও প্রচলিত ছিল আগে রাসমানি কিতাবগুলোতে একাধিক বিয়ের কথা উল্লেখ আছে ডক্টর মিজানুর রহমান ডক্টর শফিকুর রহমান জামাতের আমির এবং মুফতি মোস্তাকুর নবী কাসিমি সাহেব দামাত বারাকাতহম মুফতি আরিফ হাবিব মুফতি মনসুরুখ সাহেব পিস সাহেব আল্লাহ পদুল করিম রহমতুল্লাহ মুক্তি আমির মতন হবে প্রত্যেক সন্তানগুলো এরকম যদি দিন দুনিয়া যারা হয় ডাক্তার ইঞ্জিনিয়ার কোনো আপত্তি সবাই দিনের কাজ করবে প্রত্যেকটি ক্ষেত্রে দেশ চালাবে সমাজ চালাবে